2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় আরোহ অনুমানের স্বরূপ এই এসএকিউগুলো 100% কমন আমি শেয়ার করছি, ফটাফট খাতার মধ্যে লিখে নেবে। এই অধ্যায় থেকে যেমন এসএকিউ আসবে তেমন কিন্তু এমসিকিউ আসবে, দেখে নাও তোমরা ফুল টিউশনের। এই যে আরোহ অনুমানের স্বরূপ এমসিকিউ আসবে 3 মার্কস, এসএকিউ আসবে 3 মার্কস, কত? 6 মার্কস। যদি 6 6 পেতে হয় এই এমসিকিউগুলোর সাথে সাথে এই এসিকিউগুলো লিখে নেবে খাতার মধ্যে। এটা কোনো লজিক চ্যাপ্টার নয়, যা আছে যেভাবে আছে যেভাবে লিখেছি সেগুলো মুখস্থ করলেই হয়ে যাবে। তো প্রোফাইল প্লেলিস্টে গিয়ে এই অধ্যায় সাজানো আছে, লিখে নেবে 2025 ফুল টিউশন। এইভাবে 12টা অধ্যায়, যেমন মনে করো এই 8 নাম্বার ট্রুথ ফাংশন, কারণ, এরকম করে 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন সাজানো আছে। এমসিকিউ এসিকিউ যদি 40-এ 40 পেতে হয় অধ্যায় ধরে যা লিখে দিয়েছি খাতার মধ্যে লিখে নেবে। 8 মার্কের নোট লজিক, যেমন বচন অধ্যায় 8 মার্কের নোট লজিক আসবে, অমাধ্যম মধ্যে 8 মার্কের নোট লজিক আসবে, নিরপেক্ষ ন্যায় থেকে 8 মার্কের নোট লজিক আসবে, মিলের পরীক্ষামূলক 8 মার্কে আসবে, আরোমূলক দোষ 8 মার্কে আসবে। প্রত্যেকটা অধ্যায় এইভাবে সাজানো আছে, লিখে দিয়েছি উত্তর সহ। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। তো চলো আজকের ক্লাসটা করে নেওয়া যাক। আরোহ অনুমানের প্রধান লক্ষণ কি? উত্তর সামান্যীকরণ। আরোহ অনুমানের সর্বপ্রধান বৈশিষ্ট্য হল ড্যাশ, উত্তর সামান্যীকরণ। নেক্সট প্রশ্ন, আমরা একটি বিশেষ সত্য থেকে আরেকটি বিশেষ সত্যে উপনীত হই যে আরোহ যুক্তিতে, তা হলো ড্যাশ অবৈজ্ঞানিক আরোহ অনুমান। নেক্সট প্রশ্ন, বিশেষ বিশেষ ঘটনার মাধ্যমে সামান্য নিয়মে উপনীত হওয়াই হলো আরোহ অনুমান, এটি বলেছেন ড্যাশ জয়েস। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানের সামান্যীকরণের মাধ্যমে যে বচন প্রতিষ্ঠা করা হয় তা হলো ড্যাশ সামান্য সংশ্লেষক বচন। নেক্সট প্রশ্ন, নেক্সট কোথায় বললাম, হ্যাঁ নেক্সট প্রশ্ন, উপমা যুক্তির সিদ্ধান্তে সম্ভাব্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত কি? প্রাসঙ্গিকতা। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানে জানা থেকে অজানাতে যাওয়াকে কি বলে? আরোহমূলক ঝাঁপ। নেক্সট প্রশ্ন, লৌকিক আরোহের আকারগত ভিত্তি হলো ড্যাশ, উত্তর দৃষ্টান্তে গণনা। নেক্সট প্রশ্ন, লৌকিক আরোহকে শিশুসুলভ অনুমান কে বলেছেন? বেকন। নেক্সট প্রশ্ন, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের অপর নাম কি? অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানের সিদ্ধান্তটি হলো ড্যাশ সামান্য সংশ্লেষক বচন। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানের সমস্যাটি হলো ড্যাশ সামান্যীকরণ। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমান সংক্রান্ত লাভ কথাটি কে বলেন? মিল। নেক্সট প্রশ্ন, এ সিস্টেম অফ লজিক গ্রন্থটির লেখক মিল। নেক্সট, উপমা যুক্তি কত প্রকার ও কি কি? দুই প্রকার, ভালো উপমা, মন্দ উপমা। নেক্সট প্রশ্ন, ভালো উপমা যুক্তির ভিত্তি কি? প্রাসঙ্গিক সাদৃশ্য। নেক্সট প্রশ্ন, মন্দ উপমা যুক্তির ভিত্তি কি? অপ্রাসঙ্গিক সাদৃশ্য। উপমা যুক্তির মূল্য কিসের উপর নির্ভর করে? সাদৃশ্যের প্রাসঙ্গিকতার উপর। নেক্সট প্রশ্ন, কোন প্রকার আরোহ অনুমানে আমরা বিশেষ থেকে বিশেষ সিদ্ধান্ত গ্রহণ করে থাকি? উপমা যুক্তিতে।
নেক্সট প্রশ্ন, উপমা যুক্তির ভিত্তি কি? উত্তর দুই বা ততোধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে অসম্পূর্ণ সাদৃশ্য। নেক্সট প্রশ্ন, উপমা যুক্তি কিরূপ বচন প্রতিষ্ঠা করে? বিশেষ বচন। নেক্সট প্রশ্ন, উপমা শব্দটির আক্ষরিক অর্থ কি? সাদৃশ্য বা মিল। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানে লাভকে অন্ধকারে ঝাঁপ দেওয়া বলেন কে বলেন? মিল। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানের ভিত্তি কয় প্রকার ও কী কী? দুই প্রকার, আকারগত ভিত্তি, বস্তুগত ভিত্তি। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানের আকারগত ভিত্তিগুলি কী কী? উত্তর কার্যকারণ সম্পর্ক এবং প্রকৃতির একরূপতা নীতি, মানে দুই প্রকার। নেক্সট, আরোহ অনুমানের বস্তুগত ভিত্তিগুলি কী কী? পর্যবেক্ষণ ও পরীক্ষণ। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানের মূল্যায়নের একটি মানদণ্ড উল্লেখ করো, দৃষ্টান্তের সংখ্যা। নেক্সট প্রশ্ন, মিলের মতে আরোহ অনুমান কত প্রকার ও কী কী? দুই প্রকার, তথাকথিত আরোহ অনুমান, প্রকৃত আরোহ অনুমান। নেক্সট প্রশ্ন, মিলের মতে তিন প্রকার প্রকৃত আরোহ যুক্তি কী কী? উত্তর বৈজ্ঞানিক আরোহ, অবৈজ্ঞানিক আরোহ, উপমা যুক্তি। এগুলো মুখস্থই করতে হবে, যে মুখস্থ করবে না তার কপালে কিন্তু দুঃখ আছে। এটা ফিলোসফি সাবজেক্ট, এখানে দুইটা এমসিকিউ আর তিনটা এমসিকিউ পড়ে গিয়ে কেউ যদি ভাবে যে আমি কমন পেয়ে যাব, ইউটিউবে যেটা পাওয়া যায় একটা এমসিকিউ সাজেশন টোটাল 20টা প্রশ্ন আর এসিকিউ সাজেশন 20টা বা 30টা প্রশ্ন পড়ে কেউ যদি 40-এ 40 পায় তার ভাবে, তাহলে তার কিন্তু কপালে দুঃখ আছে, ঠিক আছে। ফিলোসফিতে ওইভাবে প্রশ্ন হয় না, যেভাবে হয় আমি সেভাবে আমার ফুল টিউশন কমপ্লিট করেছি, কারণ এটা ফিলোসফির চ্যানেল, ঠিক আছে। তো বৈজ্ঞানিক আরোহ অনুমানে কোন বচন প্রতিষ্ঠা করা? উত্তর সামান্য সংশ্লেষক বচন। নেক্সট প্রশ্ন, বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্তে কি বচন? সার্বিক সংশ্লেষক বচন। নেক্সট প্রশ্ন, বৈজ্ঞানিক আরোহ অনুমানের আকারগত ভিত্তি কি? উত্তর প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকরণ নিয়ম। নেক্সট প্রশ্ন, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের ভিত্তি কি? অবাধ অভিজ্ঞতা। নেক্সট প্রশ্ন, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের অপর নাম কি? লৌকিক আরোহ অনুমান। নেক্সট প্রশ্ন, অবাধ অভিজ্ঞতার ভিত্তিতে সামান্যীকরণে কি দোষ হয়? উত্তর অবৈধ সামান্যীকরণ দোষ। নেক্সট প্রশ্ন, লৌকিক আরোহ অনুমানের অপর নাম কি? অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান। নেক্সট প্রশ্ন, অপূর্ণ গণনামূলক আরোহের ভিত্তি কি? প্রকৃতির একরূপতা নীতি ও পর্যবেক্ষণ। নেক্সট প্রশ্ন, সাদৃশ্য অনুমানের অপর নাম কি? উপমা যুক্তি। নেক্সট প্রশ্ন, সাধারণ মানুষ যে অনুমান গঠন করেন ড্যাশ, উত্তর অবৈজ্ঞানিক আরোহ অনুমান। নেক্সট প্রশ্ন, পর্যবেক্ষণের ক্ষেত্রে তিনটি শর্তের উল্লেখ করেন, উত্তর জয়েস। ব্যাস, এই হলো এমসিকিউ 40, 40টা এমসিকিউগুলো পড়তেই হবে, পড়তেই হবে, আর এসিকিউগুলো মুখস্থ করে নেবে। এইভাবে 12টা অধ্যায় সম্পূর্ণ সাজানো আছে, মেইন টিউশন কমপ্লিট। এখন এক্সট্রা ক্লাস চলছে, তো আমি দেখছি লজিক, বিশেষ করে এক্সট্রা ক্লাস তো যারা নোটসগুলো পায়নি এমসিকিউ আমি তাদের জন্য শেয়ার করছি। আর লজিক কোথা থেকে কি ক্লাস বার করা যায় আমি দেখছি, যতটা পেরেছি একদম 100% কমপ্লিট করে দিয়েছি। তারপরও কত রকমভাবে তোমাদের হেল্প করা যায় সেই ক্লাসগুলো আমি করছি এবং কি করব, ঠিক আছে। তো প্লিজ শেয়ার করো সবাইকে, বন্ধুদেরকে শেয়ার করে, আমার এই ছোট্ট চ্যানেলটিকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দাও।